ষোলো বল থেকে shot well executed, deep mid উইকেটের ওপর দিয়ে বিশাল ছক্কা শামীম পাটোয়ারির ব্যাট থেকে। বেশ কদিন ধরে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠেছে এ যাত্রায়। ইম্প্রোভাইজিং শট, গ্যাপ কিন্তু ছিল থার্ড ম্যান অঞ্চলে, ডিপ থার্ড ম্যান অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, চারটি রান। এবং মেহেদী মিরাজ পরবর্তী সময় সিগন্যালটা দিলেন যে না, আমার ডিপ থার্ড ম্যান একটা ফিল্ডার রাখা উচিত ছিল বলে মনে হয় শামীম যখন ব্যাটিং করছেন।
এবং এই ধরনের শট খেলায় শামীম খুবই সিদ্ধহস্ত। তার one of the favourite shot sweep, reverse sweep দারুণ খেলেন, যেটা আফিফের ক্ষেত্রেও আসলে।
স্কোয়ার কাট, গ্যাপটা পেয়েছেন শামীম পাটোয়ারি। অনেকক্ষণ পর সান্ত্বনার একটা বাউন্ডারি তার ব্যাট থেকে।
ইন্টারন্যাশনাল লেভেলে প্রমাণ করার চেষ্টা করছে।
ছক্কা শামীম পাটোয়ারি। তার কথাটাই আমরা বলছিলাম যে টেকনিক্যাল জায়গাটাতে বেশ কিছু পরিবর্তন এনেছেন এবং এক্ষেত্রে এক্সিকিউশনটা ভালো ছিল। মোয়ার মতো একটা বল তিনি পেয়েছিলেন ফুল টস হিসাবে, এক হাতে একটা ওয়ান হ্যান্ডেড শট শামীম পাটোয়ারির ব্যাট থেকে, ছক্কা।
This ball deserves a punishment. ঠিকই না, আটটা উইকেট চলে গেছে, ওই ক্ষেত্রে আমরা বলছিলাম পাঁচ উইকেটের কথা। শামীম চেষ্টা করছেন, আরও একটা শট খেলেছেন লেগ স্ট্যাম্পের ওপরে।
ষোলো বল থেকে shot well executed, deep mid উইকেটের ওপর দিয়ে বিশাল ছক্কা শামীম পাটোয়ারির ব্যাট থেকে। তেত্রিশে পৌঁছে গেছেন, যদিও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষায় তেত্রিশটা পাস মার্ক, তবে এক্ষেত্রে সান্ত্বনার একটা ব্যাটিং ডিসপ্লে, চমৎকার ব্যাট সুইং এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ব্যাট সুইংটা কমপ্লিট হচ্ছে যেভাবে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে, অর্থাৎ ইনিশিয়ালি যে জায়গাটা থেকে ব্যাট সুইংটা শুরু করছেন।
সে চট্টগ্রামের পাওয়ার কিছু নাই, চিটাংয়ের পাওয়ার কিছু নাই, সেক্ষেত্রেও কিন্তু ভুল হবে। রান রেট কমিয়ে আনা, পরাজয়ের ব্যবধানটা কমানো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই কাজটাই শামীম করছেন কি দারুণভাবে। এবার এক্সট্রা কাভার অঞ্চলের ওপর দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে। আপনি ফাইটটা চালিয়ে যেতে হবে। পরের ball Shamim, slog sweep, six again, চার ছয় চার ছয়, বিশ রান নাসুমের প্রথম চার বলে আদায় করে নিলেন ইনফর্ম shamim hossain Patwari.
দেখতে খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে ব্যাটিং ডিসপ্লেটা। নাসুম আহমেদের এই বলটা ফ্লাইটের ট্র্যাজেক্টরিতে ছিল, ইন the air, সময় পেয়েছেন।
এই জায়গাটায় ফোকাস দিতে হবে। চমৎকার একটি শট শামীমের কাছ থেকে।
Beautiful six, straight down the ground, just like an arrow. Fifty পূর্ণ শামীম হোসেন পাটোয়ারির। ওয়েস্ট ইন্ডিজে যে ফর্মটায় তিনি ছিলেন সেটাই ধরে রাখলেন, আরও এক ধাপ এগিয়ে গেলেন বলা যায়। দল যখন বিপদে একাই লড়াই চালাচ্ছেন শামীম। পরের বল আবু হায়দার রনি লেগ স্ট্যাম্পের ওপরে শামীম একেবারে তার জায়গা মতো পেয়েছেন, যেই জায়গাটাতে তিনি সবচেয়ে বেশি পছন্দ করেন। হাঁটু গেড়ে বেশ বসে ওই ফাইন লেগ অঞ্চল দিয়ে বল পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। চিটাগং কিংস তারা ট্রাই করছে ম্যাচে কামব্যাক করার, সেটা হয়তো খুব ডিফিকাল্ট, তো পরাজয়ের ব্যবধানটা কিন্তু আস্তে আস্তে কমছে এবং শামীম তিনিও নিজের বাকি সময়টার জন্য, বিপিএল এর বাকি সময়টার জন্য আত্মবিশ্বাস কিন্তু সঞ্চয় করে নিয়ে যাচ্ছেন।
পায়ের ব্যবহারটা চমৎকার। ইনিশিয়ালি একটা ব্যাকওয়ার্ড স্ট্রাইড নিয়েছেন, তারপর আবার সামনের দিকে গেছেন, ট্রিপল স্টেপিং। shamim patwari এই জায়গায় বোলারের সঙ্গে সত্যিকারের অর্থে এক ধরনের মনস্তাত্ত্বিক খেলাই খেলেছেন, লেন্থটাকে ডিস্টার্ব করার চেষ্টা করেছেন। এবার আগে থেকেই একটা ওয়েল অ্যাটেম্পটেড শট শামীম পাটোয়ারির, ছক্কা। দুর্দান্ত ব্যাটিং শামীম পাটোয়ারির কাছ থেকে। আবারও বলছিলাম যেমনটা যে বোলারের সঙ্গে এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা, ওই যে পায়ের ব্যবহারটা করা, আগে থেকে একটা অ্যাটেম্প্ট নেওয়া, বোলার কিন্তু লেন্থের ক্ষেত্রে আবারও বিভ্রান্তিতে পড়েছেন, শর্ট অফ লেন্থের বল করেছিলেন, রুম পেয়েছেন, well executed by Shamim Patwari. সর্বোচ্চ পাঁচটা ছক্কার রেকর্ড রয়েছে এবং সেই রেকর্ডকে ছুঁয়ে ফেলছেন Shamim Patwari. Yes, what a shot it was! Mohammad নওয়াজের এই বলটা shamim patwari দেখেছেন খুব ভালো মতো, তারপর ব্যাকফুটে গেছেন, পজিশনটা নিয়েছেন এবং এমনভাবে বানিয়ে নিয়েছেন যে না, সামনে কোনো কথা নাই, আমি ছক্কা মারবো তো মারবো, পেছন দিক দিয়ে মারবো, তাই করলেন। Exactly well executed. Look at the bat swing, complete একটা ব্যাট সুইং, একদম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, দুর্দান্ত।
একেবারে শামীমের আর কে বলটা করেছিলেন মোহাম্মদ নওয়াজ, এবং নওয়াজ অনেকখানি সবসময় চেষ্টা করেন একটু লেফট স্ট্যাম্প করিডোরে
অ্যান্টিসিপেট করেছিলেন লেন্থ আগে থেকে, মিসফিল্ডিং, মিড অফকে বিট করেছেন, লাকি বাউন্ডারি শামীম পাটোয়ারির জন্য টার্গেট করছেন।
খেলছেন, বোলারও ব্যাটসম্যানের সাথে খেলার চেষ্টা করছেন, তবে এ যাত্রায় আর হলো না, শামীম তাকে ফিরতে হচ্ছে। ডিপ এক্সট্রা কাভার অঞ্চলে তুলে মেরেছিলেন, তবে আবু হায়দার রনি তিনি দৌড়ে গেলেন, তিনি অভিবাদন জানালেন শামীমকে তার আউটস্ট্যান্ডিং নকটার জন্য। আরও অনেকেই যাচ্ছেন, অবশ্যই অসাধারণ একটা নক। দল যখন বিপদে ছিল, দল যখন ম্যাচ থেকে ছিটকে গিয়েছে, পরাজয়ের ব্যবধান কমানোর জন্য হলো দারুণ একটা নক shamim hossain পাটোয়ারির কাছ থেকে। আটাত্তর রানে প্যাভিলিয়নে ফিরছেন শামীম এবং well executed delivery from Abu Haider Rony. যেভাবে ফিল্ডিংটা সেট আপ করেছেন সেই অনুযায়ী তিনি বল করেছেন, এর আগের বলটাও এই বলটাও, এবং অবশেষে শামীম হাঁটা দিলেন প্যাভিলিয়নের পথে।
নর্মালি হান্নান ভাই সুইপারের ফিল্ডের ওই পজিশনে দাঁড়ায় না, অনেকটা এক্সট্রা কাভারের সঙ্গে ঘেসে ফিল্ডিং পজিশনটা রাখা হয়েছিল।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।